বাংলায় একটা প্রবাদ আছে, আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের একবেলাও চলে না। গাজীপুর মকশ বিলে এইরকম আমাদের অনেক জেলে ভাই রয়েছেন, যাদের নিজের হাতে মাছ মারার দৃশ্য আপনাদেরকে বিনোদনের আনন্দ দেবে। আর এখানকার মাছগুলো এই বিলের ধারেই বেচা কেনা হয়। তাই তো বর্ষাকালে বাংলাদেশের নদী নালা খাল বিলে মাছ ধরার ধুম পড়ে যায়। আমাদের দেশে অনেক নদী নালা খাল বিল রয়েছে, আর এখানে প্রচুর পরিমাণে মাছ উৎপাদন হয়। তবে বাংলাদেশে আগের মতো আর যেন সেই সোনালি দিনের মাছগুলো পাওয়া যায় না। গ্রামের মুরব্বীরা বলে, কাঁচা মাছ, কাঁচা টাকা, কাঁচা নারী, এই তিনটি জিনিসের লোভ নাকি কেউ সামলাতে পারে না। আপনারা যদি এই চ্যানেলের নিয়মিত দর্শক হতে চান, তাহলে আমার এই এলোমেলো টিভি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হয়।